উঁচু জায়গায়, এটি একমাত্র আব্দুল জহির সেতু, যেটা অনেক উঁচু জায়গা এবং এই উঁচু জায়গায় মানে গাড়ির আশ্রয়কেন্দ্র বলছি আমরা, কারণ গাড়িগুলো এখানে রাখা হয়েছে। আরো আমার পেছনে অনেকগুলি গাড়ি আছে। আব্দুল জহুর পুরো সেতুতেই, পুরো সেতুর উপরেই গাড়ির দীর্ঘ লাইন আছে। আমি দেখাতে চেষ্টা করতাম, কিন্তু এখন আসলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এখন প্রায় রাত 1টা বাজে, আর এখন যদি দেরি করে ফেলি হয়তো আর ফিরতে পারবো না। আমরা সুনামগঞ্জ সিলেট মহাসড়কের দেখতে এসেছি, এখানে অটো রিক্সাও রাখা হয়েছে। তো এই আশ্রয়কেন্দ্র হিসেবে আমার মনে হচ্ছে সুনামগঞ্জের এই আব্দুল জহুর সেতুটি গাড়ির আশ্রয়কেন্দ্র হিসাবে আজকে আছে। মানে এখানে এই আব্দুল জহির সেতুতে সুনামগঞ্জের যত গাড়ি আছে, বাস আছে, প্রাইভেট কার আছে, লাইটাস আছে, সবগুলি এই ব্রিজের উপরে এসে রাখা হয়েছে। কারণ গত 2022 সালে যে বন্যা হয়েছিল, মানুষের হঠাৎ করে আসার কারণে মানুষের সবার গাড়ি নষ্ট হয়ে গেছিল, গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে গেছিল। এই যে যদি খেয়াল করেন, এটা হচ্ছে গাড়ির আশ্রয় কেন্দ্র। মানে সুনামগঞ্জের যত গাড়ি আছে, মাইক্রোবাস আছে, প্রাইভেট কার আছে, যদি দেখেন হাইএস আছে, লেগুনা, সিএনজি, সব গাড়ি এই জায়গায় এনে রেখেছেন মালিকেরা, চালকেরা। আমি এই পাশে যদি দেখাই, ওই পাশে বিদ্যুতের জন্য দেখা যাচ্ছে না। এই উঁচু জায়গায়, এটি একমাত্র আব্দুল জহির সেতু, যেটা অনেক উঁচু জায়গা এবং এই উঁচু জায়গায় মানে গাড়ির আশ্রয়কেন্দ্র বলছি আমরা, কারণ গাড়িগুলো এখানে রাখা হয়েছে। আরো আমার পেছনে অনেকগুলি গাড়ি আছে। আব্দুল জহুর পুরো সেতুতেই, পুরো সেতুর উপরেই গাড়ির দীর্ঘ লাইন আছে। আমি দেখাতে চেষ্টা করতাম, কিন্তু এখন আসলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এখন প্রায় রাত 1টা বাজে, আর এখন যদি দেরি করে ফেলি হয়তো আর ফিরতে পারবো না। আমরা সুনামগঞ্জ সিলেট মহাসড়কের দেখতে এসেছি, এখানে অটো রিক্সাও রাখা হয়েছে। তো এই আশ্রয়কেন্দ্র হিসেবে আমার মনে হচ্ছে। আপনারা ভালো থাকবেন। রাত বাড়ছে, বৃষ্টি বাড়ছে, পানিও বাড়ছে। খোদা হাফেজ।